নওশাদ সিদ্দিকী ভাইজানের পাশে আছি, থাকবো। ভাইজান ভাইজান
জিন্দাবাদ জিন্দাবাদ।
আপনি বললেন রাজ্যে বঙ্গ সম্মেলনের নামে মহোৎসব হচ্ছে, কি বলবেন এ বিষয়ে?
জনগণের ট্যাক্সের টাকাটা রাজ্য সরকার উচ্ছন্নে দিচ্ছে, এই শিল্প সম্মেলনের নামে এটাকে মৎসবে পরিণত করেছে। 17 লক্ষ মানে 600 কত কোটি টাকার কত সরি 17 লক্ষ কত কত হাজার কোটি টাকার একটা এই বিগত বছরগুলোতে ইনভেস্ট করবে বলে অঙ্গীকার করেছিল, কিন্তু ইনভেস্ট কত হয়েছে? 5%-এর নিচে ইনভেস্ট হয়েছে। তাহলে এই ইনভেস্ট করার জন্য যারা আসছে, থাকছেন, খাচ্ছেন, স্টার হোটেলে থাকছে, এক একটা প্লেটের খরচ প্রায় 4200 টাকা। টাকাটা কে দিচ্ছে? জনগণের ট্যাক্সের টাকা। কিন্তু সে টাকায় ফিডব্যাক কি পাচ্ছে? কর্মসংস্থান কত তৈরি হয়েছে, কত মানুষ উপকৃত হয়েছে, কত বাংলার রাজস্ব বেড়েছে, সেগুলো ডেটাগুলো দিচ্ছে? সেগুলো দিচ্ছে না। কিন্তু একটা সংখ্যা বলে বেরিয়ে যাচ্ছে। সেই সংখ্যার খেলা তো আমরা ভালো করেই জেনে গিয়েছি।
কুম্ভ মেলায় যে পদপিষ্ট হয়ে মানুষ মরছেন, আপনি বললেন যোগী সরকার কুম্ভ মেলার আয়োজনে সম্পূর্ণ ব্যর্থ, কি বলবেন?
100 বার আমি বলবো, যোগী প্রশাসন, উত্তরপ্রদেশ সরকার, হিন্দুত্বের পোস্টার বাই যোগী আদিত্যনাথজি সম্পূর্ণরূপে কুম্ভ মেলায় আগত হিন্দু পুণ্যার্থী তীর্থযাত্রীদেরকে পরিষেবা দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এই যে ঘটনা ঘটেছে, প্রশাসনিক দায় নিতে হবে এবং অবিলম্বে তাকে ওখানে পদত্যাগ করতে হবে, এই দাবি আমি করছি। সবসময় হিন্দুত্বের কথা বলে, হিন্দুদের বাঁচাবার কথা বলে, কিন্তু যখন হিন্দুরা তাদের ধর্মীয় কাজের জন্য তারা ওই মানে গিয়েছে, সেই জায়গায় তাদেরকে সুন্দরভাবে পরিষেবা দিতে ব্যর্থ হয়েছে। ফলে কি হচ্ছে, এত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষতিগ্রস্তের দায় তাদের নিতে হবে এবং প্রত্যেককে পর্যাপ্ত পরিমাণে উত্তরপ্রদেশ সরকারকে ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে এবং এই দায়ী ব্যর্থতাকে স্বীকার করে যোগী আদিত্যনাথজিকে পদত্যাগ করতে হবে।
তার কমানোর দাবিতে আমরা এই সমাবেশ ডেকেছি। আমি সবাইকে
নমস্কার। ভাঙন মাছ না এটা? হ্যাঁ।